সাকিব ভাইকে ভুয়া বলে, যারা সাকিব ভাইকে ভুয়া বলে তারা খেলা সম্পর্কে কিছু বোঝে না। দেশের জন্যই খেলে, ওরা তো দেশের জন্য খেলার চেষ্টা করে। najmul hossain shanto ক্যাপ্টেন্সি পাওয়ার পর তাই বিভিন্ন রকম চাপ চাপে থাকে, সেই জন্য তার খেলা ভালো হচ্ছে না, তার ফর্মে ফিরে আসতে হবে। এইটি তার কাছে আমার অনুরোধ যেন সে ফর্মে ফিরে আসতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে। আজকে যদি মিরাজ ভাই থাকতো তাহলে বাংলাদেশে একশো সত্তর আশি প্লাস রান হতো। সাকিব ভাইয়ের খেলা আজকে খুব ভালো লাগছে, কারণ কিছু কিছু লোক আছে সাকিব ভাইকে ভুয়া বলে, যারা সাকিব ভাইকে ভুয়া বলে তারা খেলা সম্পর্কে কিছু বোঝে না। সাকিব অল the best একটা প্লেয়ার, সে যদি যেদিন ব্যাটিংয়ে ভালো না করবে সেদিন সে বোলিংয়ে ভালো করবে। বাংলাদেশের একটা ইম্পর্টেন্ট প্লেয়ার সাকিব, আর তাকেই কিছুদিন আগে ভুয়া সাকিব ভুয়া, আবার যদি তামি শান্ত লট খারাপ খেলে তাহলে শান্ত লট, এই লিটন খারাপ খেললে লিটন লট। ওরা কি আমাদের দেশের জন্য খেলে না যে খারাপ খেললেই লট হয়ে যায়, খারাপ খেললেই বাজে প্লেয়ার হয়ে যায়, ওর মতন খারাপ আর হয় না। ওরা তো আমাদের দেশের জন্যই খেলে, ওরা তো দেশের জন্য খেলার চেষ্টা করে। আর সাকিব ভাইকে অনেক লোকে ভুয়া বলছে, সাকিব ভাইকে যারা ভুয়া বলে তারা ক্রিকেট সম্পর্কে বোঝে না, কারণ সাকিব ভাই ব্যাটিংয়ে যেদিন ভালো না করতে পারবে সেদিন সে বোলিংয়ে করবে। আগেরবার দেখতেছিলাম যে টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ের সাথে ম্যাচটা হাইরে যাইতেছি আর দশ বল উনিশ রান, ওই টাইমেই সাকিব ভাইয়ের খুব সুন্দর একটা রান আউটের কারণে কিন্তু ওই ম্যাচটা আমরা জিতছি, আর নাহলে ওই ম্যাচটা জিততে পারতাম না আমরা কোন কোনোভাবেই। আর সাকিব ভাই বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার ছিল এক সময়, হপায়ও আছে, কিন্তু সাকিব হ্যাঁ মেহেদী মিরাজ ভাইকে তো অবশ্যই চাই।
Very good. মিরাজকে আমরা চাই, মিরাজ। আচ্ছা, আগে ওইটা শেষ করো, আগে ওইটা শেষ করো।
সতেরো মেহেদী মিরাজকে নিয়ে আমরা সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করতে চাই বাংলাদেশের, কারণ মিরাজ ভাই আগেরবার টি টোয়েন্টি বিশ্বকাপ খুব ভালো খেলছে। আজকে যদি মিরাজ ভাই থাকতো তাহলে বাংলাদেশে একশো সত্তর আশি প্লাস রান হতো, কারণ বাংলাদেশের মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী মিরাজ, সাইফুদ্দিন এদেরকেই লাগবে।
মাহমুদুল্লাহ রিয়াদ, সাইফুদ্দিন, সাইফুদ্দিন
আজকে দেখেন বাংলাদেশ একশো রান কর দশ ওভারে করছে, বারো ওভার করছে একশো দুই তিন রান, কিন্তু বাকি আট ওভারে কোনো রানই করতে পারি নাই, সবাই তেতাল্লিশ রান অল উইকেট।
ওখানে ছুটি একশো। সবাই সবাই অলগ অলগ।
তাহলে এই ক্ষেত্রে এই জায়গাটা বোঝা যায় যে মেহেদী মিরাজ ভাইকে, রিয়াদ ভাইকে অবশ্যই লাগবে, সাইফুদ্দিন ভাইকে অবশ্যই লাগবে, কারণ এ জায়গায় যদি এ জায়গায় যদি তারা থাকতো তাহলে অবশ্যই এখানে একশো সত্তর আশি প্লাস রান হতো, কিন্তু মিরাজ ভাইকে অবশ্যই চাই না, শান্ত ভাইকে কখনোই বাদ দেওয়া যায় না, কারণ অবশ্যই চলবে, অবশ্যই চলবে,
শান্তকে বাদ দেওয়া হোক, ডাইরেক্ট দল থেকে বাদ দেওয়া হোক, উনি তো রানে পাচ্ছে না, ও ডাইরেক্ট বাদ দেওয়া হোক। ক্যাপ্টেন্সি মাহমুদুল্লাহ রিয়াদ, captain Mahmudullah Riyad, captain captain Mahmudullah Riyad.
Riyad ভাইকে অবশ্যই চলবে, কারণ Riyad তারপর হলো najmul hossain shanto ক্যাপ্টেন্সি পাওয়ার পর তাই বিভিন্ন রকম চাপ চাপে থাকে, সেই জন্য তার খেলা ভালো হচ্ছে না, তার ফর্মে ফিরে আসতে হবে।
বিশ্বকাপে।
এইটি তার কাছে আমার অনুরোধ যেন সে ফর্মে ফিরে আসতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে।